কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারকে সংবর্ধনা জানালো গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন। মঙ্গলবার কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতোকে এক বিশেষ সংবর্ধনা প্রদান করল শিলচর রামনগরের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন। সংগঠনের পক্ষ থেকে শংসাপত্র ও উত্তরীয় দিয়ে তাকে সংবর্ধনা জানানো হয়। সম্প্রতি আগস্ট মাসে সিনিয়র পুলিশ সুপার শ্রেষ্ঠ সেবার জন্য রাষ্ট্রপতির পদক এ ভূষিত হয়েছেন। এই সম্মাননা তার দীর্ঘদিনের নিষ্ঠা, অক্লান্ত পরিশ্রম, সততা এবং কাছাড় জেলায় আইন শৃঙ্খলা রক্ষায় অসামান্য অবদানের যথার্থ স্বীকৃতি। এ বিষয়ে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর বলেন, নোমাল মাহাতোর সাহসী নেতৃত্বে মাদক বিরোধী অভিযান এবং অপরাধ দমনে যে সাফল্য এসেছে তা সাধারণ মানুষের মধ্যে আস্থা ও বিশ্বাস সৃষ্টি করেছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা রাধামাধব মিশ্র, সদস্য রাহুল আমিন লস্কর ও আবিদ হোসেন মাঝার ভুইয়া।
মাহাতো স্যারকে আজ আমরা গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে বিগত 15ই আগস্ট আমরা দেখতে পেয়েছি, উনি রাষ্ট্রীয় স্তরে police মেডেল উনি পেয়েছেন এবং আমরা গোটা কাছাড় জেলাতে দেখতে পেয়েছি, এই আমাদের কাছাড় জেলার যিনি senior superintendent of police super মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে যেভাবে ড্রাগস বিরোধী অভিযান চলিতেছে, সেটা অত্যন্ত প্রশংসনীয়। আজকে আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের যিনি মুখ্য উপদেষ্টা, আমাদের বাংলাঘাট আখড়ার যিনি সেবাহিত, আমাদের সবার শ্রদ্ধার রাধা মাধব মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা একটা টিম গিয়ে স্যারকে আমরা অফিসে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রদান করেছি এবং বিভিন্ন আইনানুগ দিক দিয়ে আলোচনা আমরা করেছি। আমরা আশা রাখি স্যারের নেতৃত্বে কাছাড় জেলা আরও আইন শৃঙ্খলা বিভাগে উন্নতি হবে।
আজকে আমরা দাউদ্দিন এসপি সাহেবের সঙ্গে দেখা করিয়া সংবর্ধনা পেলাম। খুবই ভালো লাগলো। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হইল। এসপি সাহেব কাছাড়ে আসার পথে কাছাড়ের উন্নতি, তাই আমরা আপনাকে অনেক ধন্যবাদ জানাই।